আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো আজকে কিছু কথা বলবো। গতকাল আপনারা সবাই জানেন আমাদের সেলিব্রিটি বাংলাদেশের যিনি উপস্থাপনাও করেন রাফসান, তো তিনি বিয়ে করেছেন আমাদের সবচেয়ে মানে নাম করা শিল্পী, যাকে বলে সিঙ্গার। তিনি বিভিন্ন উপস্থাপনা করেন, আবার বিভিন্ন প্রোগ্রামে গিয়েও তিনি নাচ গান করেন। সে হলো জাফর। তাকে ছোটো হলে অনেক দেখছি আর কি, চুলগুলা কেন জানি খাকলি হিয়ার আর কি কেমন লাগে। ছোটো হালে দেখছিলাম আমি ছোটো থাকিতে আর কি, শৈশব থাকিতে যেগুলা বাটন ফোনে আর কি গান দেখতাম আর কি। তিনি হয়তো মিউজিক ভিডিও করেছিল তখন, তখন দেখতে চুলগুলা কেমন ছিল আর কালো কালো মিকা লাগতো আর কি। তো তো পরিশেষে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে একে অপরের। তবে কথা হলো রাফসান তিনি একজন নাম করা একজন মানুষ, ব্যক্তি আর কি। তো তিনি এর আগে একটা বিয়ে করেছিল, মনে হয় কয়েক বছর আগে ডিভোর্স হয়ে গেছে। যার নাম ছিল অসি মনে হয়, মেয়েটা ডাক্তার নাকি জানি না, ভুলে গেছি। তো এরকম আমি কথা বলতে চেয়েছিলাম যে এরকম কেন আমি জানি না, যারা সেলিব্রিটি আছে বা হয় আর কি, তারা একটা বিয়ে করে কেন সন্তুষ্ট হয় না এটা আর কি। হঠাৎ বিয়ে করার পরে তিন মাস, দুই মাস, ছ মাস, তারপরে এক বছর পরে কেন ডিভোর্স হয়ে যায়, এটা আমি রিসার্চ করে বাহির করতে পারিনি। হয়তো ডিভোর্স হয় কিছু মূল কারণ আছে, যেমন পরকীয়া আছে, আবার অন্যের আরেকজনের সাথে ঘষাঘষি বা অন্য আরেকজনের সাথে রিলেশন, তাই এরকম করে অনেক ইয়া হয় আর কি, প্রবলেম হয়। প্রবলেম হওয়ার পরে একে অপরের সাথে তখন তারা সিদ্ধান্ত নেয় যে we are going to divorce. তো এই কারণে হয়তো বা এরকম হয়, কেন জানি না। প্রত্যেক সেলিব্রিটি যেমন দু তিন দিন আগে যেটা হয়েছিল তাহসান আর রোজা, আমি মনে করছিলাম এটা হয়তো বা টিকবে আর কি, এটা সারা জীবন সাস্টেন করবেন এই দাম্পত্য জীবনটা, কিন্তু পরিশেষে কিছু হয় নাই, আবার ডিভোর্স হয়ে গেছে। যেমন তাহসান মিথিলার একটা ইয়ে জিয়ে গিয়া ছিল আর কি, একটা মানে তার একটা সংসার ছিল, সুখী সংসার ছিল, সেটাও অনেক বছর আগে ডিভোর্স হয়ে গেছে। তো আমি এটা বুঝি নাই যে কেন সেলিব্রিটি যারা শিল্পী, কলাকুশলীরা, যারা সিঙ্গার, গায়ক, কেন নায়ক নায়িকা, কেন তাদের সংসার টিকে না। এটা আমি এত এক্সপ্লোর করার পরে আমি বাইর করতে পারিনি। তবে মানুষের যেটা বলি আর কি, পরকীয়ার কারণে নাকি সংসার ভেঙে যায়, হয়তো বা এরকম হতে পারে। তবে তাদের তাদের আমরা পছন্দ করি, কারণ তারা তাদের যদি আমরা পছন্দ না করতাম তাহলে তারা আজ এত এত সেলিব্রিটি হতে পারতো না, এত সুপারস্টার মেগাস্টার হতে পারতো না। যেহেতু আমরা তাদেরকে পছন্দ করি বলে, অডিয়েন্স তাদেরকে পছন্দ করে বলে তারা এত বড় হতে পারছে আর কি। এই বললাম, তাদেরকে আমি পছন্দ করি, যেমন আমি মেগাস্টার শাকিব খানকে পছন্দ করি এবং আর বিভিন্ন নায়ক নায়িকা তাদেরকে পছন্দ করি। তাদেরকে শুধু পছন্দ করি তা সিনেমার বিষয়ে বা সিনেমা করেন তাদেরকে পছন্দ করি। তাদের পার্সোনাল লাইফগুলা খুবই জঘন্য, খুবই আকলি, তাদের লাইফগুলো পার্সোনাল আর কি। তো এই পার্সোনাল লাইফ আমি তাদের এগুলো পছন্দ করি না। তাদের মনের কি আছে সেটা আমি জানি না। হ্যাঁ, সেলিব্রিটির বাইরেও যারা সাধারণ মানুষ আছে তারাও দুই একটা বিয়ে করে, এটা স্বাভাবিক। কিন্তু একজন সেলিব্রিটি হওয়া উচিত ম্যানার, তারপরে ভদ্র জীবন এবং স্বাভাবিক জীবন হওয়া উচিত আর কি। যেহেতু তারা তাদের মানুষ পছন্দ করে, তাদের হাজার হাজার ভক্ত আছে, উচিত তাদের একটা ভদ্র জীবন হওয়া বা ভদ্র জীবন করা। কিন্তু তারা এটা না করে তারা দুই তিনটা বিয়ে করে, তিনটা বিয়ে করে, একটা ডিভোর্স দেয়, আরেকটা বিয়ে করে, একটা ডিভোর্স দেয়, আরেকটা বিয়ে করে। খুব টু মাস্ট বোরিং এটা। হুম, এটা বললাম আর কি। তাদের এরকম কেন হয় আমি জানি না। হ্যাঁ, তারা বিভিন্ন ধরনের মানুষের সাথে মেলামেশা করে, হয়তো বা এ কারণে মানে একটু জিলাসি হই মনে হয় তা তাদের একে অপরের কারণে তাদের মধ্যে ডিভোর্স হই। অনেক সেলিব্রিটি আছে বাংলাদেশের, even over the world, specially Indian, ইন্ডিয়াতে অনেক সেলিব্রিটি আছে, বেশিরভাগ ডিভোর্স করে আবার বিয়ে করে। বাংলাদেশে তো এটা প্রচলিত আর কি। তো এটা বললাম যে তাদের জীবন কেন এমন হই, আমি খুব ভাবি আর কি। এত বড় সেলিব্রিটি, তাদের কোনো টাকার অভাব নাই, তার কোনো ইয়া নাই, হয়তো একটা বিয়ে করে একটা বড় লোকের মেয়ে বিয়ে করব, এটার পারপাস তাদের নাই, কারণ তাদের টাকা আছে প্রচুর। যে একজন সেলিব্রিটি হতে পারে, যে একজন ভাইরাল মানুষ হতে পারে, তার টাকার অভাব হয় না আর কি। তো এটাই বলতে চেয়েছিলাম। ভালো থাকবেন।